আদিবাসী আবাস উপভোক্তার প্রথম কিস্তির ৬০ হাজার টাকা চুরি, 24 ঘন্টার মধ্যে ধৃত চোর, উদ্ধার চুরি যাওয়া সমস্ত টাকা। বাঁকুড়া জেলা ইন্দাস ব্লকের মঙ্গলপুর গ্রাম পঞ্চায়েতে পরীক্ষাপাড়ার বাসিন্দা ময়না হেমব্রম। বাড়িতে অভাব অনটন, পাকা বাড়ি করার মতো সামর্থ্য নেই। রাজ্য সরকারের তত্ত্বাবধানে বাংলা বাড়ি প্রকল্পের বাড়ি তৈরি করার জন্য প্রথম কিস্তির টাকা পেয়েছে ময়না হেমব্রম। কয়েকদিন আগে স্থানীয় ব্যাংক থেকে প্রথম কিস্তির ৬০ হাজার টাকা তুলে ঘরে বাক্সের মধ্যে রাখে বাড়ি তৈরি করবে বলে। বাড়িতে অভাব থাকার জন্য প্রতিদিন ময়না হেমব্রমকে লোকের দুয়ারে কাজ করতে যেতে হয়। গত 13ই ফেব্রুয়ারি সকালে প্রতিদিনের মতো অন্যের জমিতে দিনমজুর খাটতে যায় ময়না হেমব্রম। বাড়ি ফাঁকা থাকার সুযোগে চোর আর তার বাড়ি থেকে বাক্সের তালা ভেঙে সমস্ত টাকা চুরি করে নিয়ে চম্পট দেয়। অসহায় অবস্থায় ময়না হেমব্রম দ্বারস্থ হয় ইন্দাস থানায়। অভিযোগ পেয়ে ইন্দাস থানার পুলিশ নির্দিষ্ট ধারায় একটি চুরির মামলা রুজু করে এবং তদন্ত শুরু করে। 24 ঘন্টার মধ্যেই চোরকে গ্রেপ্তার করা হয় ইন্দাস থানার পুলিশ। জানা যায়, অভিযুক্তের বাড়ি ওই গ্রামেই। তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে সম্পূর্ণ চুরির কথা স্বীকার করে। এরপর চুরি যাওয়া ৬০ হাজার টাকা, তার কাছ থেকে বাড়ি তালা ভাঙার যন্ত্রপাতি উদ্ধার হয়। অভিযুক্তকে মহামান্য বিষ্ণুপুর আদালতে তোলা হলে 3 দিনের রিমান্ডের আদেশ দেওয়া হয়।
আমরা বলতে আমরা তো সকাল হলে সবাই কাজে চলে যায়, তো আসতে আমাদের কারো বৈকাল 5টা বেজে যায়, কারো 4টে বেজে যায়। কিন্তু উনি যখন এসেছে বাড়ি তখন বৈকাল সন্ধ্যে ডুবে গেছে আর কি। এবার এসে যখন ও বাক্সটা খুলতে গেছে, দেখছে বাক্স ভাঙা এবং দরজাটাও ভাঙা। তার ফলে উনি কান্নাকাটি করে, ছুটাছুটি করে। তারপরে আমরা তখন আমরাও এসছি ওই 7টার সময়তে, হাত পা ধুয়ে এসে আমি আবার জিজ্ঞাসা করলাম যে কী হয়েছে। তখন কান্নাকাটি অলরেডি ও নিজেই করছে। করার ফলে আবার জিজ্ঞাসা করি, এসে বলছে আমার কেউ বাক্স ভেঙে টাকা নেই। আমি কত তুলে এনেছিলে? বলছে আমি পুরো ৬০ হাজার টাকাই তুলে এনেছি। সেই ওটা বাড়ির টাকা, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ওই যে বাড়ি আবাস যোজনা যে বাড়িগুলো টাকাগুলো দিচ্ছে না, ওই টাকা তুলে এনেছিল।
কিসের টাকা ছিল?
দিয়ে আমি বললাম, পুরোটাই নিয়ে চলে গেছে? হ্যাঁ, বলছে পুরোটা নিয়ে কান্নাকাটি। তারপরে আমি সকাল, তারপরে রাত্রেবেলায় আমরা বললাম তাহলে আমরা তো নিজেদের মধ্যে তো টাকা বার করা যাবে না, আজকে রাত্রে তো কোথাও যাওয়া যাবে না, তাহলে আমাদের তো থানা হচ্ছে ইন্দাস থানা, তাহলে সকাল হোক, সকাল হলে 7টা কি 8টার মধ্যে ইন্দাস থানায় একটা ডায়েরি করো, ডায়েরি করে যা হবে প্রশাসনের মাধ্যমে, আর বার করতে পারলে প্রশাসনই বার করবে, আমরা বার করতে পারবো না। উনি সচরাচর কথাটা রাত্রেবেলা আলোচনা হবার পরে উনি ইন্দাস থানায় যায়, যে ডায়েরি করে। তারপরে সঙ্গে সঙ্গে আমরা তো থাকি না, আবার রুইতে চলে গেছিলাম ধান রুইতে। তারপরে এসে শুনছি না পুলিশ গাড়ি এসছে। এইটুকু বাবু আমি জানি।
পুলিশ গ্রেপ্তার করেছে ছেলেটাকে এবং ছেলে স্বীকারও করেছে যে উনি টাকা নিচ্ছে, টাকা নাকি ওনার চুরি করা টাকা, মানে যার বাড়ি থেকে চুরি করেছে ওই টাকা নাকি ওনার মায়ের হাতে দিয়েছে। উনি মা এখন দেখছি মা একটু অস্বীকার করছে, তারপরে মারধর করে যা হোক যা হোক ছেলেটাকে চাপ দিয়ে থানা থেকে স্বীকার করেছে না আমি টাকা নিয়ে আমার মায়ের হাতে দিয়েছি। কিন্তু হ্যাঁ, ওনার ময়না, ওনার বাড়ি, ওর একটি ছেলে, ওনার মা বেটা থাকে বাইরে, ছেলে এখন বাইরে কাজ করে, আর উনি <clears throat> মানে সকাল হলেই কর্মক্ষেত্রে যায় আর কি।
যেনার বাড়িতে চুরি হয়েছে ওনার কি নাম? কে কে থাকেন ওনার বাড়িতে? যে চুরি করেছে ওনার কি নাম?
ওনার সঞ্জয়
সঞ্জয়।
সঞ্জয় কিস্কু।
আপনার নাম?
আমার নাম সনাতন সরেন, বাড়ি এইখানেই পরীক্ষা পাড়ায়।
প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী আমরা সব মানে আমার জ্যাঠার মেয়ে হয় আর কি। হ্যাঁ, কিস্কুর ছেলে সঞ্জয় কিস্কু।
আমার ঘরে 60,000 টাকা ছিল, সেটা চুরি হয়ে গেছে। আমি কাজে গেছিলাম, কাজ থেকে এসে দেখছি আমার ঘর চাবিটা খোলা, তালাটা ভাঙা, বাস্ক ভাঙা। দিয়ে দেখছি বাস্কটা খুলে দেখছি টাকাটা নেই। দিয়ে আমি খুব কান্নাকাটি করি, দিয়ে পার্টির কাছে জানাই। পার্টি আবার আমাকে বললো থানাতে একটা ডায়েরি করেছে। আমি তার জন্য ডায়েরি করেছি যাতে আমি টাকাটা পাই।
ওটা কি কিসের টাকা ছিল?
ঘরের।
মানে
আবাসে যে টাকা দিয়েছে।
হ্যাঁ, ওই ঘরে।
এখন কি করবেন তাহলে?
তাহলে আমি টাকা পেলে আমি ঘর করব, যাতে পাই আমি। তার
কি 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 ঘর, আপনার ঘরের পরিস্থিতি কেমন?
ঘরের পিছনে খারাপ।
বর্ষায় কি খুবই অসুবিধা হয় বাড়িতে?
হ্যাঁ, অসুবিধা হয়।
টাকাটা কে চুরি করেছে?
ওই আমাদের পাড়াতেই সঞ্জয় কিস্কু।
আপনি বাড়িতে কে কে থাকেন আপনারা?
আমি একাই থাকি।
সেদিন কোথায় ছিলেন?
আমি কাজে চলে গেছিলাম মাঠে, অনেক দূরে। এসে দেখছি চাবিটা তালা।
কি দেখলেন এসে?
এসে দেখছি দরজাটা ভাঙা, চাবিটা ভাঙা। দিয়ে দেখছি বাস্কটা খুলে দেখছি টাকা নেই। দিয়ে খুব কান্নাকাটি করুম, করে আমি পাঁচজনকে জানালাম, জানিয়ে আবার ওরাই যুক্তি দিল। তারপর দিন আমি আবার থানায় ডায়েরি করে এলাম যেন আমি পাই টাকাটা, তার জন্য করেছি।
থানা থেকে কেউ গ্রেপ্তার করে নিয়ে গেছে যে চুরি করেছে?
হ্যাঁ, ওকে নিয়ে গেছে।
এই টাকাটা আপনি কি শুধু তার কদিন আগে তুলে নিয়ে এসে রেখেছিলেন বাড়িতে?
অতটা বলতে মানে হবে দিন পাঁচেক আগেই রেখেছিলাম।
এটা কি মানে ঘর করার জন্য জিনিসপত্র?
হ্যাঁ, ঘর করার জন্যই রেখেছি।
এখন কি তাহলে আপনি ঘর মানে তৈরি করতে এখন পারছেন না ওই জন্য জিনিসপত্র কিনতে পারছেন?
না না, পাচ্ছি না। না।
কি চাইছেন তাহলে এই মতো অবস্থায়?
আমি চাইছি যেন আমার যেমন টাকাটা গেছে পেলে আমি ঘরটা বানাবো, তৈরি করবো।
কি নাম আপনার?
ময়না হেমব্রম।
বাড়ি?
বাড়ি পরীক্ষা পাড়া।